নমস্কার, আজকে মকর রাশি সম্পর্কে শনির অষ্টম ঘরে অবস্থান নিয়ে আলোচনা করব। এর আগে সপ্তম ঘর পর্যন্ত আলোচনা করেছি, আজকে অষ্টম ঘর নিয়ে আলোচনা করব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব সমস্ত দর্শক বন্ধুদের, যারা দেখছেন অনুষ্ঠানটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আগামী দিনে বহু ভিডিও আপলোড দেওয়া হবে মকর রাশি সম্পর্কিত, প্রত্যেকটি ঘর ধরে ধরে বিশ্লেষণ করা হবে। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের অবস্থানের উপরই সাধারণ আলোচনা করা হচ্ছে, এটা কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। মকর রাশির ক্ষেত্রে অষ্টম ঘরটা হচ্ছে কি সিংহ রাশি, এবং এই সিংহ রাশির মধ্যে তিনটি নক্ষত্র পড়ে, সেটা হচ্ছে মঘা নক্ষত্র, তারপরে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, তারপরে হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র। তো মঘা নক্ষত্রের চারটি চরণ, আর এদিকে পূর্বা ফাল্গুনী নক্ষত্রের চারটি চরণ, আর উত্তরা ফাল্গুনী নক্ষত্রের একটি চরণ মাত্র পড়ে। এবার রাশির অধিপতি মকর রাশির অধিপতি শনিদেব অষ্টম ঘরে অবস্থান করছে। তো অষ্টম ঘরটা তো অবস্থান করলে সবার প্রথমত এমনি অবযোগ তৈরি হয়ে গেল, এবং তার সাথে কি অষ্টম ঘর থেকে সংঘর্ষ জিনিস, সংঘর্ষ মাত্রা অবশ্যই তৈরি হবে এই অষ্টম ঘরে শনির অবস্থানে। তবে সংঘর্ষের মধ্যেও সফলতা থাকবে, কারণ রাশির অধিপতির অষ্টমে হওয়া মানে বিভিন্ন রকম সমস্যা তৈরি হওয়া। তবে এখানটাতে দেখার বিষয় হচ্ছে যে রাশিটা হয়ে গেছে মকর রাশি, আর অষ্টম ঘরটা হয়ে গেছে কি সূর্যের রাশি, এবং এইখানটাতে যে শনিদেব অবস্থান করবে, শনিদেবের যে দৃষ্টিগুলো পড়ছে সেই দৃষ্টিগুলোর মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। কারণ শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়ছে কর্মের ঘর, সেটা হচ্ছে কি তুলা রাশি। অর্থাৎ শনি কিন্তু এই রাশিতেই উচ্চ হয়ে যায়, অষ্টম ঘরে অবস্থান করছে এটা ঠিক, কিন্তু তৃতীয় ঘরে দৃষ্টি পড়ছে, এটা কিন্তু উচ্চ ঘর শনির। তো উচ্চ ঘর নিজের উচ্চ ঘরকে অষ্টম ঘর থেকে দেখছে। তো যখন গ্রহ নিজের ঘরকে দেখবে এবং নিজের উচ্চ ঘরকে দেখবে, সেই ঘরে তো পরে বৃদ্ধি করবে, অর্থাৎ সংঘর্ষের মধ্যে কর্মের সফলতা। আবার সপ্তম দৃষ্টি যেটা পড়ছে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি, অর্থাৎ অষ্টম ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি কুম্ভ রাশিতে পড়ছে, এটা হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি। তাহলে তো শনি নিজের রাশিকে দেখছে অষ্টমপতি হয়ে, তাহলে সংঘর্ষের মধ্যে এখানটাতেও সফলতা। আবার শনির যে দশম দৃষ্টি, এই দশম যে দৃষ্টিটা পড়ছে সেটা পঞ্চম ঘর, সেটা হচ্ছে কি বৃষ রাশি, এটাও তো শুক্রের রাশি, পরম মিত্রের রাশি। তাহলে এই দৃষ্টিগুলোর মধ্যে কিন্তু একটা বিশাল তফাৎ রয়েছে। মকর রাশির ক্ষেত্রে অষ্টম ঘরে শনির অবস্থান তাহলে যথেষ্ট ভালো হতে যাচ্ছে, সংঘর্ষের মধ্যেও সফলতা। এবার দেখতে হবে যে সূর্যের সাথে কোনো রকম সম্পর্ক উঠে এসেছে কিনা। যদি সূর্যের সাথে তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে আসে তাহলে তো যথেষ্ট ভালো ফল। এবং শনি যদি আবার এই অষ্টম ঘরে বক্রী অবস্থায় চলে আসে, যে শনি বক্রী অবস্থায় অষ্টম ঘরে কারোর জন্ম কুষ্ঠিতে অবস্থান করছে, তাহলেও যথেষ্ট ভালো ফল দিবে। তবে নক্ষত্রের দিক থেকেও একটু দেখতে হবে, কারণ তিনটি নক্ষত্র, কেতুর নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র, শুক্রের নক্ষত্র রয়েছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র এবং সূর্যের নক্ষত্র রয়েছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র। তো তিনটি নক্ষত্রে তিন রকম ফলই আসবে। তো তিনটি গ্রহ তো একই না, কেতু হচ্ছে কি ছায়া গ্রহ। তো ছায়া গ্রহ কেতু, এখন কেতুর নক্ষত্রে যদি শনি অবস্থান করে এই অষ্টম ঘরে, তখন কি হবে? ছায়া গ্রহ, তাহলে কি প্রভাবিত হয়ে যাচ্ছে শনি এখানটাতে, সেরকম কেতুও প্রভাবিত হয়ে যাচ্ছে। অষ্টম ঘরে কেতুর নক্ষত্র যে অবস্থান করবে, তো অষ্টম ঘরটা কি? অষ্টম ঘরটা হচ্ছে গভীর জ্ঞান, আর কেতুর নক্ষত্রে থাকা মানে কেতু থেকে গভীর জিনিসটাকে বোঝায়, গভীর জ্বর শিকড়। অর্থাৎ কেতুর নক্ষত্রে থাকা মানে হচ্ছে তো শনি তো কর্মের দেবতা, যে কর্মটা করতে যাবে একেবারে গভীর তল, মানে যত দূর পর্যন্ত নলেজ নেওয়া যায় সেই নলেজ, অর্থাৎ ভিতটাকে শক্ত করবে। তো ভিত শক্ত করতে গেলে তো এমনিই সংঘর্ষ বেড়ে যাবে, পুরুষার্থ তারপর পরাক্রম যথেষ্ট বৃদ্ধি হবে। কারণ শনি যখনই কেতুর নক্ষত্র অবস্থান করবে তখন কিন্তু বহির্মুখী চিন্তাটা আসবে না, অন্তর্মুখী চিন্তাটা চলে আসবে, যে ভিতরে কি রয়েছে, আরও কি রয়েছে, আরও কি রয়েছে, এরকম জিনিসটা আরও জানার আগ্রহটা বেড়ে যাবে। মানে যে কাজটা করবে তাতে সংঘর্ষ হবে হোক, কিন্তু সঠিকভাবে যেন হয়, এই জিনিসটাই কিন্তু শনির এই কেতুর নক্ষত্রে সূর্যের রাশিতে অবস্থান করে বুঝাবে। আর অষ্টম ঘর থেকে আত্মবিশ্লেষণ, আধ্যাত্মিকের ঘর, গভীর রিসার্চ, বিদ্যা, এই সমস্ত গুরুর কাছ থেকে জ্ঞান লাভ করা, এই জিনিসটা বোঝাচ্ছে। অষ্টম ঘর থেকে মৃত্যুর দুয়ার, মৃত্যুর পরের অবস্থান, এই জিনিসটাকে বোঝাচ্ছে। কেতুর নক্ষত্রে শনির এই যে অবস্থান, এই যে মঘা নক্ষত্রে অবস্থান করে তার তৃতীয় দৃষ্টি কর্মের ঘরে পড়বে। তো কর্মের ঘরে তো তুলা রাশি, এটা তো উচ্চ রাশি হয়ে যাচ্ছে। তো এই ঘরে যখন শনির দৃষ্টি পড়বে, তাহলে কেতু অষ্টম ঘর থেকে ধনসম্পত্তির বিচার করা হয়, আনএক্সপেক্টেড মানি, এবং কেতুর এই যে মঘা নক্ষত্র, এই নক্ষত্রের মেন যে পুরুষার্থ, সেটা কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে ওই ধনসম্পত্তিকেই বোঝায়। যার জন্য কেতু ধনসম্পত্তির সাথে যখন কানেকশন হয় কেতুর যে কোনোভাবে, সেটা দ্বিতীয় ঘর ধনসম্পত্তি, পঞ্চম ঘর, অষ্টম ঘর, তারপরে একাদশ ঘর, নবম ঘরে তো এমনিই ভালো। তো এই যে জায়গাগুলোতে অবস্থান কেতুর জন্য যথেষ্ট ভালো হয়। যখনই ধনসম্পত্তির বিচারটা চলে আসে, ধনসম্পত্তি, তাহলে এই যে কেতুর নক্ষত্রে অবস্থান করবে আর ওই কর্মের ঘরে দৃষ্টি দিবে, কর্মের ঘরটা তো উচ্চ ঘর হয়ে গেল, কর্মক্ষেত্রে সংঘর্ষ যেরকম থাকবে সেরকম আবার উন্নতিও করতে পারবে। এবং যেহেতু অষ্টম ঘর থেকে পরিবর্তন জিনিসটাকে বোঝায় এবং কেতু থেকেও পরিবর্তন জিনিসটা উঠে আসে, তো কর্মক্ষেত্রে পরিবর্তন হলো, আবার সেটা কিন্তু পক্ষেই হয়ে যাবে। যেমন কোনো কর্ম করছে, কর্মটা ছুটে গেল, তো কর্ম ছুটে গেল বলে যে একেবারে ছুটে গেল আর পাবে না কর্ম, সেটাও না, একটা কর্ম ছুটবে তার একটা কর্ম চলে আসবে। এটা এই নক্ষত্র অষ্টম ঘরে এই শনির এই অবস্থানের ফলে হয়, কারণ শনির যে তৃতীয় দৃষ্টি সেটা উচ্চ ঘর কর্মের ঘরেই পড়ছে, অর্থাৎ কর্মের দিক থেকে এরকম প্রবলেম আসলেও একদম নিশ্চিত যে কর্ম আবার জোগাড় হয়ে যাবে। এবং কেতুর নক্ষত্রে অবস্থান করে শনির যে প্রভাব, যারা গোপন কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষ সফলতা পায়। এবং তার সাথে যারা আবার এই রকম কাজের সাথে যুক্ত, যারা মানে যেটাকে বলে কমিশন এজেন্ট, যে কোনো লোকজনকে নিয়ে যাচ্ছে, লেবার যেটাকে লেবার খাটিয়ে যেটা কমিশন পাওয়া যায়, সেই কমিশনের কাজগুলোর সাথে যারা যুক্ত থাকে তারাও কিন্তু বিশেষ সফল হয়। এবং কেতুর যে মঘা নক্ষত্র, এটা রাজকীয় সুখ এক কথায় বলতে গেলে, তো অর্থাৎ পূর্বপুরুষের রাখা জায়গা জমি সয় সম্পত্তি এদিক থেকেও লাভবান হয়। আবার অতীতে যদি কেউ কোনো রকমভাবে কোনো জায়গা জমি কেনা বা কোনো একটা ইনভেস্ট করে রাখা, সেই সমস্ত দিক থেকেও আনএক্সপেক্টেড অর্থ পাওয়া যায়। কেতুর নক্ষত্রে এই অবস্থানে যারা আবার রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তারাও যথেষ্ট ভালো সফলতা পায়। গোয়েন্দাগিরির কাজে যারা যুক্ত রয়েছেন তারাও আবার বিশেষভাবে সফল হয়, বা এই সমস্ত কাজের চেষ্টা যারা করে তারাও আবার লাভবান হয়, মানে কাজের কর্মের সন্ধান পায়। শিক্ষার দিক থেকে যথেষ্ট উন্নতিও করে এই কেতুর নক্ষত্রে, এই মঘা নক্ষত্রে অবস্থান, কারণ এই নক্ষত্রে অবস্থান করেই ওই শনির কিন্তু দশম দৃষ্টি শিক্ষার ঘরে পড়ে, যেটা হচ্ছে বৃষরাশি, যেটা হচ্ছে সন্তানের শিক্ষা, এই দিক থেকেও। তো অর্থাৎ শনি থেকে তো আবার কর্তব্য জিনিসটাকেও বোঝায়, অনুশাসন এই জিনিসটাকেও বোঝায়, সেবা জিনিসটাকেও বোঝায়। অর্থাৎ নিজের কর্তব্য থেকে কোনো সময় সরে দাঁড়ানো মানে দাঁড়াতে পারবে না, এই জিনিসটাও যে সন্তানের শিক্ষা অষ্টম ঘরে গভীর বিদ্যা, তাহলে কি বোঝাচ্ছে যে সন্তানের শিক্ষার প্রতি তোমাকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নেওয়াও, কর্ম করাও, শিক্ষার দিকে এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দাও সন্তানকে, যথেষ্ট সফলতা হবে অষ্টম ঘরে শনির এই মঘা নক্ষত্রে। তবে মঘা নক্ষত্রের এই অবস্থান শনির দিক থেকে একটা দিক থেকে বিশেষ সাবধান, সেটা হচ্ছে গোপন অসুখ বিসুখ, যে কোনো অসুখ বিসুখ হলো গোপনে রেখে গেলাম, চেপে রেখে গেলাম, হ্যাঁ, এই দিক থেকে কিন্তু সাবধান, কারণ এই কেতুর নক্ষত্রে অবস্থানের ফলে সেই অসুখ বিসুখগুলো কিন্তু চট করে ধরা পড়ে না, অতএব কোনো অসুখ বিসুখ হলে গোপন করা যাবে না। এরপরে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্র, আর অধিপতি দেবতা হচ্ছে ভাগ। তো এইখানটাতেও কিন্তু এই শুক্রের এই নক্ষত্র অবস্থান শনির কিন্তু যথেষ্ট ভালো। সংঘর্ষ তো অবশ্যই থাকবে, যে কোনো জিনিস সংঘর্ষ ছাড়া অষ্টম ঘরে রাশির অধিপতি অবস্থান করা মানেই সংঘর্ষ অষ্টম অষ্টম ঘরে, যেহেতু অবযোগ তৈরি হচ্ছে আর অষ্টম ঘর থেকে সংঘর্ষ জিনিসটা থাকছে, কিন্তু শুক্রের নক্ষত্র অবস্থান করবে অষ্টম ঘরে এবং দৃষ্টি থাকবে কর্মের ঘরে, তাও আবার কি শুক্রেরই রাশি, যে রাশিতে শনি আবার উচ্চ হয়ে যায়, তো এদিক থেকেও যথেষ্ট ভালো। এবং ধনসম্পত্তির ঘরে দৃষ্টি, তারপর আবার পঞ্চম ঘরে দৃষ্টি। এই নক্ষত্র অবস্থান করা মানে নিজের মানে গোপন প্রতিভাগুলোও কিন্তু উঠে আসে, ভিতরের গুণগুলো প্রকাশ পেয়ে যায় কর্মক্ষেত্রে। এবং যারা বিশেষ করে হস্তশিল্পী, তারপরে যারা কোনো বিষয়ের উপর মানে ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কোর্স যারা করছেন বা এর সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। রেডিমেড গার্মেন্ট, কাপড়, সুতি, এ সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। এদের নিজের প্রতিভা গুণগুলো যেগুলো গোপন থাকে সেগুলো উন্মোচন হয়ে যায় কর্মক্ষেত্রে এবং যথেষ্ট মান সম্মান বৃদ্ধি হয়। তবে একেবারে যে সব কিছু নির্বিধায় হয় সেটাও না, প্রথমে কিন্তু সংঘর্ষ অবশ্যই থাকছে। আবার এই নক্ষত্রে শনির এই অবস্থান, এই নক্ষত্রে কিন্তু আবার যেহেতু এটা ঐশ্বর্য, ধনসম্পত্তি এগুলো বুঝায়, তো এই নক্ষত্রে অষ্টম ঘরে যারা সুদের কারবারের সাথে যুক্ত রয়েছেন তারাও আবার বিশেষভাবে সফল হয়। শিক্ষার দিক থেকেও যথেষ্ট বিশেষভাবে সফলতা পাওয়া যায়। যে কোনো শিক্ষা ব্যাপারে যদি কোনো গভীর জ্ঞান নেওয়া হয় যে কোনো ব্যাপারে, সেদিক থেকেও যারা তন্ত্রক্রিয়ার সাথে যুক্ত এই সমস্ত দিকেও যথেষ্ট সফলতা পাওয়া যায়। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত থাকে তারাও আবার বিশেষভাবে সফল হয়। এই নক্ষত্রেও আবার দানশীল মানে দানবীর হয়ে যায়, এক কথায় বলতে গেলে দান, গোপনে কিছু দান করা, এই সমস্ত মনোভাবও কিন্তু তৈরি হয় এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে শনির এই অবস্থানে। এবং যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্ম বিশেষ উন্নতি করে। সংঘর্ষের মাত্রা থাকে, সংঘর্ষ অবশ্যই থাকে, কিন্তু উন্নতি চরম শিখরে পৌঁছায় এবং যে জিনিসটা উপর একবার ধ্যান দেয় তো সেই জিনিসটাকে কিন্তু করেই ছাড়ে এবং গভীর জ্ঞান নিয়ে ফেলে। সেরকম হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র। উত্তরা ফাল্গুনী নক্ষত্রে একটি চরণ পড়ে মাত্র, সূর্যের নক্ষত্র। তো এই নক্ষত্রে থাকলেও একটা কর্তব্য জ্ঞান এই জিনিসগুলো আসে, অনুশাসন জিনিসটা যথেষ্ট থাকে, আবার সংঘর্ষ জিনিসটাও থাকে এবং পিতা পুত্রের মধ্যে মনোমালিন্য জিনিসটাও উঠে আসে। আবার এই নক্ষত্রে শনির অবস্থান হওয়া মানে গোপনে দান, এই জিনিসগুলো উঠে আসে এবং তার সাথে উঠে আসে যে কোনো নিজের সম্পত্তি সম্পত্তি বা পিতার সম্পত্তি নিয়ে যে একটা অশান্তির গণ্ডগোল পরিবেশ আত্মীয় স্বজনদের মধ্যে, এগুলোও কিন্তু উঠে আসে এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। তো যাই হোক, এরকমই ফল পাওয়া যায় এই অষ্টম ঘরে শনির এই অবস্থান। অবযোগ তৈরি হয়, সংঘর্ষ অবশ্যই থাকে, সফলতাও পায়, কারণ অন্য রাশি হলে সেটা অন্য গল্প ছিল, কিন্তু এখানটাতে শনির এই ঘরে অবস্থান হয়েও দৃষ্টিগুলো যে পড়ছে এবং যে নক্ষত্রগুলো পাচ্ছে তার প্রভাবগুলো কিন্তু এরকমই হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। তবে নক্ষত্রের উপর বিচার করে তো গোটা রাশি বা একটা নক্ষত্র আর এই শনি দিয়েই তো গোটা রাশিটাকে বিচার করা যায় না, অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকে। তো এটাই বলবো আর কি, মোটামুটি এরকমই ফল পাওয়া যায়। তো যাই হোক, যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA NEW চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সঙ্গে থাকুন। এরপরে আবার আসবো নবম ঘর নিয়ে, শনির নবম ঘরে কীরকম প্রভাব পড়বে, নক্ষত্রজনিত প্রভাব নিয়েই আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।